সামনে যেহেতু কুরবানির ঈদ, আর আমাদের সবারই কিন্তু মাথায় একটা জিনিসই ঘোরাফেরা করে যে এই ঈদে কি স্পেশাল বানাবো, তাই না? তাই সবার সমস্যা সমাধান করতে নিয়ে আসলাম আটা দিয়ে পারফেক্ট বসনিয়া রেসিপি। ইউটিউবে হাজার ঘাটাঘাটি করেও এরকম মজাদার এবং বেস্ট হচ্ছে বসনিয়ান পরোটার রেসিপি, তাও আবার আটা দিয়ে, কোথাও খুঁজে পাবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বে শেয়ার করব, হ্যাঁ ঠিকই শুনেছেন, আটা দিয়ে স্পেশাল কুরবানি ঈদ স্পেশাল, বিশেষ করে বসনিয়ান paratha recipe. এই ঈদে সবার সমস্যা সমাধান করে দিলাম এক চুটকিতে। কেমন লাগলো বলেন তো? আজকে আমি যে পরিমাণ বানাবো সেটা দিয়ে 8 থেকে 10টা বসনিয়ান পরোটা হয়ে যাবে। যাই হোক, আমি প্রথমে একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিচ্ছি, আর এই ব্লেন্ডারের জাগের মধ্যে দিয়ে দিচ্ছি একটা সবরি কলা। কলাটা ডিপ ফ্রিজে ছিল, এ কারণে এরকম দেখা যাচ্ছে। দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, আর এরপরে দিয়ে দিব রুমের সাধারণ তাপমাত্রায় থাকা একটা ডিম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। আমি এখানে লাল চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা চিনিটাও ব্যবহার করতে পারেন। চিনির পরিমাণটা আমি বলে দিই, এখানে 5 চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। এই চিনিটাই পারফেক্ট ছিল, আমি বানানোর পরে বুঝতে পেরেছি। যাই হোক, এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, জাস্ট 1 মিনিট ব্লেন্ড করে নিলেই হয়ে যাবে। এখন 1 কাপ আমি গরম পানি নিচ্ছি। পানিটা এমন যে আপনি হাত চোবাতে গেলে কষ্ট হবে। যাই হোক, এই পানির মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিচ্ছি। এই গুঁড়ো দুধটা কিন্তু অবশ্যই দিতে হবে। এরপরে এটা নাড়াচাড়া করে নিলাম একটু। এরপরে আমি ইস্ট ব্যবহার করছি, এখানে 1 চা চামচ ভর্তি করে ইস্ট ব্যবহার করছি। আর আমি কোন ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করলাম সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়েও দিলাম। এখন ইস্টটাকেও খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এই ইস্টটা ব্যবহার করার চেষ্টা করবেন, এটা অনেক বেশি কার্যকরী। আর ইস্টটাকে আমি খুব ভালো করে সিল করে এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আর ওই যে আগে থেকে যে হচ্ছে মিশ্রণটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম কলা এবং ডিম দিয়ে, সেটাকে ঢেলে দিলাম। আর এ পর্যায়ে দুধের হচ্ছে গরমটা কিন্তু একটু কমে গিয়েছে, মানে নর্মাল প্রায় হয়ে এসেছে নাড়তে নাড়তে। যাই হোক, চাইলে আপনারা এই মিশ্রণটা এখন ছেঁকে নিতে পারেন, তবে আমি ছেঁকে নিচ্ছি না। আর এখন দিয়ে দিচ্ছি আটা। আমি এখানে সেনা আটাটা ব্যবহার করছি, আটাটাও দেখিয়ে দিলাম কোন আটাটা ব্যবহার করছি। এখন এভাবে অল্প অল্প করে আটা দিতে হবে আর এভাবে মিশ্রণের সঙ্গে মিক্স করে নিতে হবে। এভাবে মাখাতে মাখাতেই আপনারা বুঝতে পারবেন কতটুকু আটা প্রয়োজন।
আর এই তো আমি এখন হাত দিয়ে এটাকে মিক্স করে নিব। আমি এ পর্যায়ে কিন্তু কোনো রকম তেল ব্যবহার করিনি, জাস্ট এটাকে 2 মিনিট মতো একটু ভালো করে মথে নিব। এটা এমন না যে অনেকক্ষণ ধরে এটাকে আপনার মথে নিতে হবে। আমি হাতটা ধুয়ে নিয়েছি যাতে করে হাতে লেগে না থাকে। এরপরে সামান্য একটু প্রায় 1 টেবিল চামচ মতো তেল দিয়ে এটাকে আরও 1 মিনিট মথে নিলাম। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। ইস্টটা যদি ভালো হয় তাহলে দেখুন আধা ঘন্টার মধ্যে এটা ফুলে ডাবলের থেকেও বেশি হয়ে যাবে। এই তো এই অবস্থায় এটাকে আমি এই আটার খামিরটাকে আরও 2 মিনিট ভালো করে মথে নিব। এমন না যে আপনাকে 5 থেকে 10 মিনিট ধরে মথে নিতে হবে, জাস্ট আমি 2 মিনিটই কিন্তু এই আটাটাকে মথে নিব বা আটার খামিরটাকে ভালো করে মথে নিব। এরপরে আমি হচ্ছে যে কয়টা বা আপনারা যে কয়টা হচ্ছে বসনিয়ান পরোটা তৈরি করতে চান সে কয়টা বল করে নেবেন। আমি মিডিয়াম সাইজের বসনিয়া তৈরি করব, এর জন্য মিডিয়াম সাইজের বল তৈরি করে নিচ্ছি। আর এ পর্যায়ে আটার খামিরটা যেহেতু একটু সফট আছে এজন্য হাতে আপনারা একটু আটা মেখে নিয়ে তারপরে বলগুলো তৈরি করবেন, সেক্ষেত্রে আপনার হাতে আর আটা লেগে থাকবে না। এই তো আমি প্রত্যেকবার একটু করে আটা হাতে মেখে নিয়ে এরপরে বলগুলো তৈরি করছি। সবগুলো বল সমান করে তৈরি করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হচ্ছে বসনিয়ান পরোটাগুলো একদম সমান হবে। আর সবগুলো বল তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে বা একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিটের মধ্যে দেখুন এটা ফুলে কত বড় হয়ে গিয়েছে। আর এই হচ্ছে 15 মিনিট রেস্ট রাখার একটাই কারণ, সেটা হচ্ছে বেলার সময় কোনো রকম ঝামেলা হবে না, খুব সহজে বা খুব দ্রুত এগুলো রুটি তৈরি করে নিতে পারবেন। সামান্য একটু আটা উপর থেকে ছড়িয়ে জাস্ট হালকা হাতে প্রেস করবেন আর দেখবেন অনেক সুন্দর হচ্ছে রুটি তৈরি করে নেওয়া যাবে। আর এভাবে আমি মোট 8টা রুটি কিন্তু তৈরি করে একটা বড় খাঞ্চার উপরে ছড়িয়ে রেখেছিলাম। এভাবে সবগুলো বসনিয়ান পরোটা রেডি করে তারপরে ভাজতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু ঝামেলাটাও কম হবে। আর এই তো আমি আরও যে বাকি 3টা ছিল সে 3টাও দেখিয়ে দিচ্ছি। হচ্ছে বেলাটা দেখুন কতটা পারফেক্ট হচ্ছে। জাস্ট উপর থেকে একটু আটা ছড়িয়ে নেবেন, এরপরে এগুলো সুন্দর করে বেলে নেবেন। আর এটাকে হাফ ইঞ্চি একটু মোটা রাখার চেষ্টা করবেন, তাহলে অনেক বেশি সুন্দর বা ফুলকো ফুলকো আর হচ্ছে একটু মোটা মোটা হবে। আর একটা বসনিয়া পরোটা খেলেই আপনার পেট ভরে যাবে।
যাই হোক, আমি সবগুলো বেলে নিয়েছি। আর আগে থেকে একটি ফ্রাইং প্যানে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। একটু তেলটা বেশি লাগবে, তবে তেল আপনার যতটুকু দিয়ে ভাজবেন ততটুকুই থেকে যাবে, বেশি তেল কিন্তু লাগে না। হয়তো একটু ডুবো তেলে ভাজলে ভালো হয় আর কি। তেলটাকে হাই হিটে ভালো করে গরম করে চুলার জালটা একটু কমিয়ে দিবেন। এরপরে সবগুলো বসনিয়া এইভাবে ভেজে নেবেন, দেখবেন প্রত্যেকটা ফুলে ফুটবলের মতো হয়ে যাবে। যাই হোক, অনেক কথাই তো বললাম। এখন হচ্ছে আজকের এই বসনিয়ান পরোটার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্টস শেয়ার করবেন। আর এই ঈদে, শুধু ঈদে কেন বলছি, যে কোনো টাইমে আপনারা এই বসনিয়ান পরোটাগুলো বাসায় রেখে মানে বানিয়ে রেখে দিবেন, বাচ্চারা মানে অনেক পছন্দ করে আগ্রহ নিয়ে খাবে। সব থেকে বড় কথা, এই বসনিয়ান পরোটা যদি আপনি আজকে তৈরি করেন, মানে আগামী 2 থেকে 3 দিন পর্যন্ত এটা সফট থাকবে এবং ভালো থাকবে। যাই হোক, এভাবে আমি সবগুলো বসনিয়ান পরোটা কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি আর প্রত্যেকটাই কিন্তু ফুটবলের মতো ফুলে উঠেছিল। তারপরেও দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব বেশিও তেল নেইনি, একটু উপর থেকে এই যে এভাবে প্রেস করে করে দিয়েছি, তাতে করেই কিন্তু ফুলে উঠেছে। আর বসনিয়ান পরোটাগুলোর লুকটা দেখেন, জাস্ট ওয়াও। মানে দেরি করবেন না, যারা যারা হচ্ছে এই ঈদে এই রেসিপিটা ট্রাই করতে চান এখন থেকেই বাসায় তৈরি করুন। আর একবার হলেও তৈরি করে খেয়ে আমাকে কমেন্টস করে জানান যে আমার রেসিপিটা কি সেরা ছিল কিনা। আর আমি আজকের এই বসনিয়ান পরোটাটা সার্ভ করেছিলাম মুরগির মাংসের সঙ্গে। আপনারা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, ইভেন এটাকে আপনারা এমনি এমনিও খেয়ে নিতে পারবেন, এতটাই মজা। যাই হোক, ভিডিওটা এমনিতে অনেক বড় হয়েছে, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।